আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি ডিমের একটা অত্যন্ত লোভনীয়, আকর্ষণীয় এবং শীতের জমজমাট রেসিপি নিয়ে, যেটা কি না হেলদি, টেস্টি, ক্রিমি এবং রিচ টেক্সচারে ভরপুর একটা রেসিপি। ডিম যেহেতু প্রোটিনের ভাণ্ডার আর উপকারী সবজি বলতে ব্রোকলি, যেটা শীতেই প্রচুর পরিমাণে পাওয়া যায়, এটা দিয়ে এমন একটা রেসিপি তৈরি করা হয়েছে যেটা কিন্তু হেলদি, সাথে কিন্তু খুবই টেস্টি একটা রেসিপি। অনেকেই আছেন বাড়িতে যারা ব্রোকলি খুব একটা বেশি পছন্দ করেন না, আর যদি এইভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সকলেই চেটে পুটে নিমেষের মধ্যে খেয়ে নেবে। তবুও ঘরোয়া একদম হাতের কাছে টুকটাক উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি এবং রেস্টুরেন্টের রেসিপিগুলোকেও কিন্তু টক্কর দিবে এমন একটা রেসিপি আপনি ঝটপট তৈরি করে নিতে পারেন। এত সহজ সরল রেসিপি। তবে শুরু করা যাক রেসিপিটি। দেখুন, আমি গ্যাসের চুলোয় পাতিল বসিয়ে দিয়ে তাতে জল দিয়ে দিয়েছি, ডিমগুলো সেদ্ধ করে দিয়েছি। ডিমের খোসাটা যাতে ভালো মতন উঠে যায় তার জন্য এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। এবারে ব্রোকলিগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে আর একটা পাতিলে আমি জল দিয়ে সামান্য এক চিমটে লবণ দিয়ে জাস্ট কফিগুলো ভাপিয়ে নিব। কফি জাতীয় ভেজিটেবলের মধ্যে অনেক পোকামাকড়ও থাকতে পারে আর প্রচুর পরিমাণে রাসায়নিক প্রয়োগ করা হয়। এই লবণ দিয়ে একটু ভাপিয়ে নিলে কি অনেকটাই সেফ থাকা যায় বিভিন্ন রকম পোকামাকড়ের হাত থেকে এবং রাসায়নিকের। তারপরে জাস্ট এইভাবে একটু মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আদা রসুন রয়েছে সেটাও কিন্তু একটু পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটাও পেটে নিতে পারেন। দেখুন, নিয়েছি কাঁচা লঙ্কা, কফি বাটা অর্থাৎ ব্রোকলি বাটা এবং ব্রোকলি কুচিয়ে নিয়েছি। ডিম সেদ্ধ করে খোসা কি সুন্দর ছাড়িয়ে নিয়েছি। একটু কর্নফ্লাওয়ার, আদা রসুনের পেস্ট, গোলমরিচ, ফোড়নের জন্য সামরিচ, লবঙ্গ, এলাচ, ক্রিম মিল্ক এবং বাটার। তো কড়াই অলরেডি গ্যাসের চুলোয় বসিয়ে দিয়ে জাস্ট একটু বাটার দিয়ে দেবো। এটা কিন্তু একটা বাটার দিয়ে রান্না করা একটা রেসিপি। আপনারা চাইলে পরে রিফাইন অয়েল কিংবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। যেহেতু শীতের সময় বাটার খেলে নো ডাউট কোনো অসুবিধা হবে না। গরমের সময় অতি অবশ্যই রিফাইন অয়েল কিংবা অলিভ অয়েল ব্যবহার করলে আরও হেলদি হয়ে যাবে। দেখুন, ডিমগুলো কিন্তু হালকা ভেজে নিয়েছি আর এটা কিন্তু কোনো হলুদ ব্যবহার করতে হবে না। আবারও সামান্যতম বাটার দিয়ে ফোড়নটা দিয়ে দিয়েছি, একটা এলাচ, কিছু লবঙ্গ, সামরিচ এবং দেড় চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এইভাবে কিন্তু টেলে নিতে হবে কন্টিনিউয়াসলি।
যখন দেখবেন একটু ভাজা ভাজা হয়ে গেছে কর্নফ্লাওয়ার, আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে মিক্সড করে এটাকেও একটু কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে দিতে হবে যাতে কর্নফ্লাওয়ারটা পুড়ে না যায়। এভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া, যখন একটু বাটারটা বেরোনো শুরু হবে তখন সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। এবার দেখুন পুরো কষিয়ে নিয়েছিলাম, বাটার বেরিয়ে গেছে, কোনো কাঁচা গন্ধ নেই। এবার কিন্তু ব্রোকলিটা অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে নেড়েচেড়ে সামান্য জল দিয়ে দিয়েছি এবং এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। যে কুচিয়ে রাখা ব্রোকলিগুলো ছিল, অর্থাৎ কেটে রাখা, সেটাও এর মধ্যে দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে নিয়েছি। তারপরে কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দিয়েছি। দেখুন এতটা রান্না করার পরেও কালারটা কিন্তু সেই সবুজই রয়েছে। বাই the way, এটা হচ্ছে কিন্তু এই রেসিপিটার নাম, এই সবুজ আবের জন্য কিন্তু একটা অন্য রকমের নাম দেওয়া হয়েছে, হারি ভারি এগ। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তারপরে কিন্তু যখন ফোটা শুরু করে দিয়েছে তখন একে একে কিন্তু ওই ভাজা ডিমগুলো এই ঝোলের মধ্যে, অর্থাৎ স্যুপ যে তৈরি করা হয়েছে তার মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন এইভাবে টকবক করে ফুটলে পরে কত সুন্দর একটা টেক্সচার তৈরি হয়ে গেছে। একটু গাঢ় গাঢ় থাকতে হবে। দেখুন এই ধরনের কন্টিনিউয়াসলি আপনাকে কিন্তু একটু মিডিয়াম টু লো ফ্লেমে ধীরে ধীরে ফুটিয়ে নিতে হবে। আপনারা চাইলে পরে নামানোর আগে একটু বাটারও দিয়ে দিতে পারেন আর নাও দিতে পারেন, সেটা আপনাদের উপরে নির্ভর। আবারও দেখুন কি সুন্দর এখনও পর্যন্ত গ্রেভিটা রয়েছে। তো এইভাবে ফুটোতে হবে। এবারে আস্তে করে ফ্লেমটা কম করবেন, কারণ এটাতে আর প্রপারলি কোনো কুক করার দরকার নেই। জাস্ট এইভাবে একে অপরের যে মশলাগুলো রয়েছে, I mean এতে মশলা বলতে আদা রসুন বাটা আর একটু গোলমরিচ গুঁড়ো, এই জাস্ট অল্প কিছু মশলা দিয়ে এত একটা সুন্দর রেসিপি। এবার ফ্লেমটা বন্ধ করে জাস্ট ঢাকাটা দিয়ে দিন। ঢাকাটা উঠিয়ে দেখুন কত সুন্দর কালারের একটা রেসিপি নিমেষের মধ্যে, সাথে কিন্তু টেস্টি এবং হেলদি। আমরা জানি ব্রোকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, ফাইবার্স রয়েছে, বিভিন্ন রকম রোগ প্রতিরোধক ক্ষমতাও রয়েছে, ক্যান্সারের প্রতিরোধক হিসেবেও কিন্তু ব্রোকলি কোনো অংশ কম না। এটা কিন্তু অধিকাংশ ব্রোকলি আমরা খেয়ে থাকি স্যালাড কিংবা চাইনিজ বলুন কিংবা স্যুপের মধ্যে। এটা একটা স্যুপ জাতীয় রেসিপি, যেহেতু বাটার দিয়ে একটা রিচ টেক্সচার তৈরি করা হয়েছে এই রেসিপিটার মধ্যে, তার জন্য এটার কিন্তু টেস্ট একটু অন্যরকম। যেমন নর্থ বেঙ্গল একটা শীত, শীতের সময় অত্যন্ত পরিমাণে ঠান্ডা পড়ে, তখন কিন্তু এটা একটা পারফেক্ট রেসিপি হিসেবে যেতে পারে। আর যারা ব্রোকলি দেখেন পছন্দ করবে না, তারাও কিন্তু অনায়াসে চেটেপুটে খেয়ে নিতে পারবে। আপনি এটা টোস্ট বলুন, I mean garlic bread বলুন, যে কোনোর সঙ্গে সুন্দরভাবে এটা নিতে পারেন। পরোটা, লুচি, ভাত, ইভেন রুটি সব কিছুর সঙ্গে কিন্তু একটা অন্য রকমের টেস্টে রেসিপি তৈরি হয়ে যায়। যেমন আমরা ধরুন রেগুলার ওয়াইজ তো বিভিন্ন রকম খাবার খাই, কিন্তু যদি ডিম দিয়ে যদি ব্রোকলি দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। সাথে হেলদিও হবে, টেস্টিও হবে এবং বাচ্চা থেকে আপনার ঘরে যারা যারা রয়েছে সকলে চেটেপুটে খেয়ে নিতে পারবে। আর দ্বিতীয়ত গেস্ট আসলে এটা করেও যদি ঘরে কিছু নাও থাকে আপনি কিন্তু চটপট করে বানিয়ে খাইয়ে দিতে পারেন রুটি কিংবা পরোটার সঙ্গে। খেয়ে কিন্তু আপনার দুর্দান্তভাবে একটা প্রশংসাই করে যাবে, যেটাতে রান্না করে আপনারা মজা পাবেন। কিন্তু বন্ধুরা, জানি না আপনারা কেন আমার রান্নায় কমেন্ট করে না। আমি তো কমেন্টের অপেক্ষায় থাকি, কারণ আপনাদের সঙ্গে নতুন নতুন ধরনের রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলেই খুব ভালো থাকবেন। আমি কিন্তু আপনাদের সামনে এইভাবে নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির।